গরু, খাসি কিংবা মুরগি যে মাংসই রান্না করুন না কেন আপনার রান্নার স্বাদটাকে দ্বিগুণ করে দিবে এই মশলাটা। তো চলুন দেখে নিই কীভাবে এই মশলাটা তৈরি করা হয়। আসসালামু আলাইকুম, আমি রুবিনা, Rubina's kitchen-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো এই মশলাটা তৈরি করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু দারচিনি, আর এখানে প্রায় দেড়শো গ্রাম পরিমাণ দারচিনি আছে। এগুলো কিন্তু বাজার থেকে আনার পর ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি প্রায় পঞ্চাশ গ্রামের চাইতে একটু বেশি সবুজ এলাচ বা ছোট এলাচ। সাথে আরও নিয়ে নিয়েছি এখানে আমি প্রায় পঞ্চাশ গ্রামের উপরে লবঙ্গ। আরও সাথে নিয়ে নিয়েছি এখানে আমি কালো গোলমরিচ। কালো গোলমরিচটা আমি দুই টেবিল চামচ পরিমাণে নিয়েছি। আরও সাথে নিয়ে নিয়েছি সাদা গোলমরিচ। সাদা গোলমরিচটা প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি। সাথে আরও নিয়ে নিয়েছি আমি এখানে আস্ত ধনিয়া। আস্ত ধনিয়াটা আমি তিন টেবিল চামচ পরিমাণে নিয়ে নিয়েছি। আরও নিয়ে নিয়েছি আমি এখানে সাথে জিরা। এটা হচ্ছে নর্মাল জিরা, যেটা আমরা সবসময় ব্যবহার করি। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণে নিয়ে নিয়েছি। আরও সাথে নিয়ে নিয়েছি শাহি জিরা। এখানে আমি প্রায় দেড় টেবিল চামচ নিয়েছি। শাহি জিরার গ্রানটা কিন্তু খুবই স্ট্রং। আরও আমি সাথে নিয়ে নিয়েছি জয়ত্রী। জয়ত্রীগুলো প্রায় এখানে বিশ গ্রামের মতো আছে। এগুলোকে ভেঙে ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি। আরও সাথে নিয়ে নিয়েছি তিনটি জায়ফল। আরও নিয়ে নিয়েছি পাঁচটি কালো এলাচ। কালো এলাচ বা বড় এলাচ, যে যে নামে ডাকুক। সাথে আরও নিয়ে নিয়েছি আমি এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ পোস্ত দানা। পোস্ত দানাটাও কিন্তু মশলার স্বাদটাকে বাড়িয়ে দেয়। এবং সাথে নিয়ে নিয়েছি প্রায় বিশ পঁচিশটির মতো তেজপাতায়। তেজপাতাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। এবং সাথে আরও নিয়ে নিয়েছি প্রায় আট দশটির মতো শুকনো মরিচ। তো চলুন বন্ধুরা, মশলাগুলোকে ভেজে নেই। মশলাটা ভাজার জন্যে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভারী মশলাগুলো আগে। এখানে দারচিনি দিয়ে দিলাম, সাথে জায়ফল আর বড় এলাচটা একটু থেতো করে দিয়েছি। দিয়ে দিলাম সবুজ এলাচ বা ছোট এলাচ। দিয়ে এবার দিয়ে দিলাম লবঙ্গ। এবার দিয়ে দিলাম শুকনো মরিচ। এগুলো একটু ভাজা হতে সময় লাগে, এজন্য এগুলো আমি আগে দিয়ে দিলাম। এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে অন্য উপকরণগুলো সাথে দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতাগুলো। চুলার আঁচটা কিন্তু এখানে লো আছে, বাড়ানো যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। দেখুন মশলাগুলো প্রায় ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গ্রান বেরোচ্ছে।
আমি কয়েকটা তেজপাতা হাতে নিয়ে ডলে দেখাচ্ছি, এগুলো কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে। এগুলোকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর প্যানটা আবার বসিয়ে দিয়ে আমি ছোটো মশলাগুলো ভেজে নেব। এখানে আস্ত ধনিয়া দিয়ে দিয়ে দিলাম, সাদা গোলমরিচ দিয়ে দিলাম, কালো গোলমরিচ দিয়ে দিলাম, জিরাগুলো দিয়ে দিচ্ছি, শাহি জিরাটা দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে দিয়ে দিলাম জয়ত্রী। একটু নাড়াচাড়া করে এই পর্যায়ে দিয়ে দিব আমি পোস্তদানাগুলো, পোস্তদানা দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভেজে যখন একটা সুন্দর গ্রান আসবে তখন আমি এগুলোর সাথে আবার আগে ভেজে রাখা মশলাগুলো অ্যাড করে দিব। সবগুলো মশলা একসাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আমার মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। চুলা রাসটা বন্ধ করে দিয়ে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ব্লেন্ডারে জারে নিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিব। একেবারে কিন্তু ঠান্ডা করবেন না। এই যে মশলাগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি, এভাবে আমি বাকি মশলাগুলোও গুঁড়ো করে নিব। আমার সবগুলো মশলা কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। এই মশলাটা আপনার রান্নার স্বাদটাকে দ্বিগুণ করে দিবে, সবাই আপনার রান্নার প্রশংসা করবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।